আপনি কি ওই মেয়েটাকে ভালোবাসেন? প্রশ্নটা করে শ্বাসরোধ করে রইলাম আমি। বক্ষের হৃৎস্পন্দনের সংখ্যা বেড়েছিল বেশ। ধ্রুব জানলার বাইরে তাকিয়েছিলেন। আমি গভীর আগ্রহে ওনার মুখনিসৃত উত্তর শোনার অপেক্ষায়, কিন্তু কোনো শব্দ উচ্চারণের পূর্বে একটা দীর্ঘশ্বাস ছাড়লেন উনি। তারপর আমার পানে না তাকিয়ে গম্ভীর স্বরে বললেন,
একজনকে ভালোবেসে অন্য কাউকে বিয়ে করব, আমি এতটা মহৎ নই বোধ হয়।
ওনার মানসপটে আমার করা প্রশ্নের স্পষ্ট উত্তর থাকলেও উনি আমাকে তা পরিষ্কার করে বললেন না। আমার হৃদয়ে এই প্রশ্নখানার ভার রেখে দিলেন বোধহয় ইচ্ছে করে। আমি আবার শুধালাম, তবে মেয়েটা আপনাকে জড়িয়ে ধরার সাহস পায় কিভাবে? সংকোচহীন ছিল সেই আলিঙ্গন। এবার আমার পানে তাকালেন ধ্রুব। আমার কণ্ঠে তার প্রতি জন্মানো সূক্ষ্ম অধিকার বোধ ফুটে উঠেছিল। সেটা টের পেয়ে আর ওনার এমন চাহনিতে আমি অস্বস্তিতে পড়লাম। উনি আমার প্রশ্নে কোনো উত্তর না দিয়ে ওভাবেই তাকিয়ে রইলেন। ওনার তাকানোতে আমি আড়ষ্ট হচ্ছিলাম, সেটা বুঝতে পেরেও ধ্রুব দৃষ্টি সরালেন না, তবে ধীর স্বরে বললেন,
আমরা খুব ভালো বন্ধু ছিলাম। শশী যে এভাবে আমাকে জড়িয়ে ধরবে এটা আমারও অপ্রত্যাশিত ছিল।
এতটুকুই কথা হয়েছে আমার ওনার সাথে। কথাটুকু বলে নিঃশব্দে কক্ষ থেকে বেরিয়ে যান উনি। বসার ঘরে এখন কি পরিস্থিতি চলছে আমার জানা নেই। আমি সারাটা সকাল কক্ষে বসেই কাটিয়ে দিলাম। বুক শেলফে থাকা বইগুলোর নামগুলোতে চোখ বুলিয়ে দেখলাম। ছুঁয়ে দেখার ইচ্ছে বিষণ্ণ মনে জাগল না। মধ্যাহ্নে দরজায় একজন কড়া নাড়ল। আমি বিছানায় চুপচাপ বসে আমার হাতের দিকে নজর দিয়েছিলাম। দরজায় খটখট শব্দের পরপরই একটা মেয়েলি স্বর ভেসে আসলো।
ভিতরে আসার অনুমতি আছে?
আমি গলা ঝেড়ে নিলাম, তারপর মৃদু আওয়াজে উত্তর দিলাম, আসুন, অনুমতি আছে। সকালে সেই গোলাপি শাড়ি পরিহিতা রমণীটি ভেতরে প্রবেশ করল। তার পরনে এখন লাল টুকটুকে একটা শাড়ি, কানে স্বর্ণের দুল, কপালে লাল টিপ আর চুলগুলো খোপা করে বাঁধা। দেখতে বেশ বউ বউ লাগছিল। আমি ডাগর চোখে তাকিয়ে তাকে পর্যবেক্ষণ করতে লাগলাম। তার হাতে খাবারের থালা ছিল। সেটা ঘরে থাকা কাঠের একটা টেবিলে রাখতে রাখতে মেয়েটি জিজ্ঞেস করল,
স্নান করেছো?
মেয়েটার প্রশ্নে আমার স্নান করার কথা খেয়ালে আসলো। দুশ্চিন্তায় আমি ভুলেই গিয়েছিলাম। কপালে আলতো আঘাত করে আমি নিচু স্বরে বললাম, না, ভুলে গিয়েছি।
মেয়েটা আলতো হাসল। তাকে এভাবে সম্বোধন করতে আমার ভালো লাগছিল না, তাই আমি জিজ্ঞেস করলাম, আপনার নাম কি? মেয়েটা মৃদুস্বরে জবাব দিল,
রাই।
আমি মনে মনে নামটা একবার আওড়ালাম। এরই মাঝে সে অদ্ভুত স্বরে বলে উঠল,
আমার মনে তুমি রহস্য সৃষ্টি করেছ, গভীর রহস্য। ধ্রুবর উঁচু গলা আমরা কখনো কেউ শুনিনি। আজ সে প্রথমবার এমন উঁচু আওয়াজে কথা বলল সকলের সাথে, তোমার জন্য।
রায়ের কথা শুনে আমি চুপ হয়ে রইলাম। রায় ধ্রুবর পিসির মেয়ে, এটা পরে জেনেছিলাম। বয়সে ধ্রুব সমবয়সী। তার কথা প্রথমবার শুনেই আমি বুঝেছিলাম সে শিক্ষিত। এখানকার অন্যদের মতো আঞ্চলিক ভাষায় কথা বলে না সে। এখনো অবধি তিনজনকে আমি শুদ্ধ বাংলায় কথা বলতে শুনেছি, আমার শাশুড়ি, রায় আর শশী। রায় এবার আমার নিকটে এসে বসল। আমার মৌনতা তাকে আরও ভাবিয়ে তুলছিল। এবার সে অনুরোধের স্বরে বলল,
আমার প্রশ্নের উত্তর দেবে?
আমি এবার চোখ তুলে রায়ের চোখে চোখ রাখলাম। আমি জানতাম আমাকে কি প্রশ্ন করা হবে। আমি এড়িয়ে যেতে চাইলাম সেটা, তাই মৃদু আওয়াজে বলে উঠলাম, উনি সকলের সামনে আমার পাশে দাঁড়িয়ে কি খুব ভুল করেছেন? সে সময় চুপ থাকাটাই কি শ্রেয় ছিল? আমার অপমানে আপনাদের সাথে রূঢ় আচরণ কি ওনাকে কাপুরুষ বানিয়ে দিয়েছে? আমার কথা ও প্রশ্ন শুনে হাঁ করে রইলেন রায়। এমন প্রশ্ন যে আমার মুখ থেকে নিঃসৃত হবে এটা বোধহয় ঘুণাক্ষরেও ভাবেনি সে। আমি বিছানা থেকে উঠে দাঁড়ালাম। মৃদু আওয়াজে রায়ের উদ্দেশ্যে বললাম, দুপুর গড়িয়ে যাচ্ছে, আমি স্নান সেরে আসছি। আমি রায়কে ঘরে বসিয়ে স্নান করে আসলাম। এমনটা করার কারণ তার প্রশ্নগুলো আমাকে বেশ বিব্রত করছিল। ধ্রুব সকলের সামনে যে মিথ্যের পর্দা টাঙিয়ে দিয়েছিলেন, এখন সেই বুলি আমাকেও আওড়াতে হবে। কিন্তু ওনার প্রতি আমার এক বিন্দু অভিযোগ করার সুযোগ নেই, বরং কৃতজ্ঞতায় মানুষটার প্রতি মাথা নুইয়ে আসছে আমার। আমি স্নান সেরে ভেজা চুলে গামছা পেঁচিয়ে বেরোলাম। রায় তখনও বিছানায় বসেছিল। আমি আশা করেছিলাম সে চলে যাবে, কিন্তু না। আমি একটা দীর্ঘশ্বাস ফেলে তার নিকট আসলাম। আমার ভয় ছিল রায় আবার প্রশ্ন না করে বসে। আমি তড়িঘড়ি করে প্রশ্ন করলাম, আপনি ওনাকে নাম ধরে সম্বোধন করেন?
আমার কিছুদিনের ছোট ও, তাই।
আমি অবাক নয়নে এবার রায়ের পানে তাকালাম। মেয়েটার এখনো বিয়ে হয়নি? আমার মনে জাগা প্রশ্নবোধ হয় আমার চোখে মুখেও ফুটে উঠল। রায় কোমল হেসে বলে উঠল,
তুমি কি ভাবছো আমি জানি?
তারপর একটা দীর্ঘশ্বাস ছাড়ল সে। মাথা নুইয়ে নিজ হাতের দিকে মনোযোগ দিয়ে বলল,
বিয়ে হয়েছিল আমার, উনি গত হয়েছেন বছর তিনেক হবে।
আমার বিস্ময় এবার আকাশ ছুল যেন। রায় বিধবা? অথচ তথাকথিত বিধবাদের কোনো চিহ্ন তার শরীরে বস্ত্রে নেই। কুমারী মেয়েদের মতো সাজসজ্জা তার। আমাকে বিস্ময়ে রেখেই কক্ষ ত্যাগ করলেন রায়। যাবার আগে বলে গেলেন প্রয়োজন পড়লে তলব করতে। ধরিত্রীর সমস্ত দ্যুতি নিভে গিয়ে অনামিশায় ছেয়ে উঠল চারিপাশ। সন্ধ্যা হতে না হতেই পুরো বাড়ি জুড়ে প্রদীপ, লণ্ঠনের আলো জ্বলে উঠল। গ্রামে এখনো বিদ্যুতের খবর নেই। মধ্যাহ্নের পর থেকে এ কক্ষে কেউ আসলো না। একজন পরিচালিকা এসে দুপুরের এঁঠো থালা নিয়ে গেছে শুধু। ধ্রুবর ঘরটা তিনতলার একদম কোণার দিকে। আমি বিছানায় বসে জানলা দিয়ে বাহিরের দিকে তাকিয়েছিলাম। কিছুক্ষণ আগে এই জানলা দিয়ে সূর্যাস্ত দেখেছি আমি। জানলার ঠিক সোজাসুজি বিষণ্ণ মনে বসেছিলাম আমি। আকস্মিক কিছু একটা এসে আমার উপরে পড়ে। চমকে উঠি আমি। মুখ দিয়ে অস্পষ্ট স্বরে চিৎকার নিঃসৃত হয়। একটু পরে খেয়াল করি মেঝেতে একটা কাগজের টুকরো পড়ে আছে। সেটাকেই দুমড়ে মুচড়ে জানলাগুলি ছুঁড়ে মেরেছে কেউ। এমন বেয়াদবির কারণে আমার মনে মনে রাগ হলো খানিকটা। আমি বিছানা ছেড়ে উঠে কাগজটা হাতে নিলাম। সেটা জানলা দিয়ে ছুঁড়ে ফেলতে গিয়ে কি মনে করে বেহাল হয়ে থাকা কাগজটা খুললাম। কাগজটায় খুব এলোমেলো অক্ষরে কিছু লেখা। আমার বুঝতে একটু সময় লাগলো। আমি আস্তে আস্তে লেখাগুলো পড়লাম।
উত্তর খুঁজছ? পাওনি, তাই না? এত সহজে রহস্য কাটে নাকি? যাকে বিয়ে করেছ সেই তো রহস্যের ভাণ্ডার। উত্তর চাইলে মহলের পিছনে পুকুর পাড়ে চলে এসো মাঝরাত্রিরে। ভয় পেলে আসার দরকার নেই।
আমি তড়িঘড়ি করে জানলা গলে মাথা বের করে নিচে আশেপাশে তাকালাম। কোনো মনুষ্যের চিহ্ন অব্দি চোখে পড়ল না। বাইরে তখন আবছা অন্ধকার। মহলের আবছা আলোয় খানিকটা আলোকিত বাড়ির পেছনের দিকটা। আমি তাতেই ভালো করে দেখার চেষ্টা করতে লাগলাম। তখনই কক্ষের ভেতরে কারোর প্রবেশের আওয়াজ কর্ণগোচর হলো। আমি দরজার দিকে তাকালাম। ঘরে থাকা প্রদীপ হারিকেনের আলোয় একটা পুরুষালী অবয়ব ধীরে ধীরে দৃশ্যমান হলো। ধ্রুব দেবনাথ।
আমি দ্রুত কাগজটা পেছনে লুকিয়ে ফেললাম। ধ্রুব এসে বিছানায় বসে আমার পানে তাকালো। আমি একটা শুকনো ঢোক গিলে ওনাকে দেখলাম। লোকটা আমার থেকে দৃষ্টি সরিয়ে নিল। কক্ষটা তেমনিভাবে নিস্তব্ধতায় ছেয়ে রইল। ধ্রুব কিছুক্ষণ বসে থেকে আলমারির দিকে এগোলেন। কাঠের আলমারি খোলার আওয়াজে নিস্তব্ধ কক্ষ সরব হয়ে উঠল ক্ষণকালের জন্য। উনি আলমারি থেকে শার্ট প্যান্ট বের করে বাথরুমে ঢুকলেন। উনি বাথরুমে ঢোকা মাত্র আমি হাতের কাগজখানা ছিঁড়ে কুচি কুচি করে জানলা দিয়ে ফেলে দিলাম। আমার বুকখানা দুরু দুরু কাঁপছিল। এমন মনে হচ্ছিল যেন আমি কিছু চুরি করতে এসেছি। ধ্রুব কাপড় পাল্টে বেরিয়ে যান কক্ষ থেকে। আমি পড়ে রই বদ্ধ অল্প আশায় আলোকিত কক্ষটায়। সন্ধ্যা পেরিয়ে রাত হয়। এই কক্ষের অধীশ্বরের দেখা নেই। আমি অপেক্ষায় থাকতে থাকতে নিদ্রাচ্ছিন্ন হলাম যখন, কখন টের পেলাম না। মাঝ রাত্রিরে হঠাৎ ঘুম ভাঙে আমার। তড়িঘড়ি করে উঠে বসলাম আমি। মাথার চুলগুলো হাত খোপা করে বেঁধে নিলাম। কক্ষে হারিকেনের আবছা আলো জ্বলছে। আমি বিছানায় নজর বুলালাম। ধ্রুব নেই, এমনকি সারা ঘরেও তার অস্তিত্ব নেই। হঠাৎ সন্ধ্যার ঘটনার কথা স্মরণে এলো আমার। আমি দোটানায় ভুগতে লাগলাম। কাগজটা কে ছুঁড়ে মেরেছিল আমার জানা নেই। আমি যাব না বলে ঠিক করলাম, কিন্তু এত রাতেও কক্ষে ধ্রুবের অনুপস্থিতি আমাকে ভাবতে বাধ্য করল। আমি কিছুক্ষণ চুপ করে বসে রইলাম। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে হারিকেন নিয়ে বেরিয়ে পড়লাম ঘর থেকে। উদ্দেশ্য মহলের পশ্চিমের পুকুর পাড়। একে তো জায়গাটা আমার অচেনা, তার উপর মাঝরাত্রি। আমার ঘাম ছুটে গেল ভয়। আমি ক্রমশ ঢোক গিলছিলাম। নিস্তব্ধ আধার ঘেরা পরিবেশ, গা ছমছম করছিল আমার। আমি পশ্চিম দিকে হেঁটে চলেছি, কিন্তু পুকুরের কোনো হদিশ পাচ্ছিলাম না। মাঝে মাঝে ঝোপঝাড় থেকে ঝিঝি পোকার অসহ্যকর আওয়াজ ভেসে আসছিল। আমি মন স্থির করলাম আর এগোবো না। যে পথে এসেছিলাম সে পথে ফিরে যাব। সেই আমি ফিরে যাওয়ার হেতু পেছন ঘুরলাম। অমনি কানে এসে বাজল জলের আওয়াজ। মনে হচ্ছে পুকুরের জলে কেউ পা ডুবিয়ে এমন আওয়াজ করছে। আমি থমকে দাঁড়ালাম। হৃৎপিণ্ডের তখন বেহাল দশা। সমগ্র দেহ একটু পরপর কেঁপে উঠছে আমার। আমি ধীরে ধীরে আরেকটু এগিয়ে গিয়ে শব্দের উৎসের খোঁজে তাকালাম। আমার থেকে কদম দশেক ব্যবধানে একটা পুকুর। তার শান বাঁধানো ঘাটে জলেতে পা ডুবিয়ে বসে আছে এক রমণী। মাথায় কোমর সমান কেশ উন্মুক্ত। আমার হঠাৎ খেয়াল হলো আকাশে আজ পূর্ণ চন্দ্র উঠেছে। তার নূর ছড়িয়েছে পুরো ভুবন জুড়ে। সেই চন্দ্রালোয় চকচক করছে রমণীটির বাহুর বাজু। আমি আরেকটু এগিয়ে গেলাম। হঠাৎ রমণীটি বলে উঠল,
এসেছো? জানতাম তুমি না এসে পারবে না।
কথাখান বলে আমার দিকে ঘাড় ঘুরিয়ে তাকালো সে। পূর্ণিমার চাঁদের আলোয় তার মুখশ্রী দৃশ্যমান হলো আমার কাছে। আমি শক্ত করে হারিকেনটুকু ধরে একটা ঢোক গিললাম। এই মাঝরাত্রে পুকুর পাড়ে চুল ছেড়ে অদ্ভুতভাবে বসে থাকা রমণীটি শশী। আমি ধীরে ধীরে তার পাশে এসে দাঁড়ালাম। রুদ্ধকণ্ঠে শুধালাম, আপনার ভয় করছে না এভাবে এখানে বসে আছেন, তাও এই রাত্রে? আশ্চর্য মানুষ আপনি, আর আমাকে এভাবে এখানে ডেকে আনার মানে কি? একটা না বেশ কয়েকটা প্রশ্ন করে বসলাম আমি। শশী পুকুরের জল থেকে একটা পা সিঁড়িতে তুলে নিল, আরেকটা ওভাবেই ডুবিয়ে রইল জলে। এবার আরেকটা বিষয় আমার চোখে বাজল। এবারে প্রায় সকলেই আমি আট পৌড়ে শাড়ি পরতে দেখলেও শশী সেই নিয়ম ভঙ্গ করে কচি দিয়ে শাড়ি পরা। বাহুতে থাকা স্বর্ণের বাজু চন্দ্রালোয় চকচক করে দৃষ্টি কাটছিল। আমি ভালো করে তাকে লক্ষ্য করতে থাকলাম এবার। প্রায় কোমর ছুঁইছে দিগল কেশ, দুধে হালতা গায়ের রং, কানে নাকে পায়ে অলঙ্কারে ভর্তি, চেহারা বেশ সুশ্রী, প্রথম সাক্ষাতে হৃদয় কেড়ে নেওয়ার মতো। কিন্তু এমন অপরূপা রমণী এই মুহূর্তে ভয়াবহ লাগছিল আমার। মনে হচ্ছিল কোনো এক পিশাচিনী এমন অপরূপ চেহারা ধারণ করে আমাকে ছলনায় এখানে ডেকে এনেছে। আমার দেহে শিহরণের মাত্রা বেড়েই চলেছিল, কিন্তু আমার ধারণা নিছক ভয় উৎপন্ন ভুলভাল চিন্তা ছিল। আমার সামনে বসে থাকা রমণী মনুষ্যকন্যা শশী। এবার শশী বোধহয় সামান্য হেসে উঠল। আমার ঘোর কেটে গেল মুহূর্তে। আমি হারিকেনটা পাশে রেখে ঘাটে বসলাম। পুকুরের জল থেকে দূরত্ব রেখে যেন আমার বস্ত্র তাদের নাগালের বাহিরে থাকে। শশী পুকুরের জলে তার দৃষ্টি স্থির করে বলে,
এটা নিশ্চয়ই শুনেছ যে অতি শোকে মানুষ পাথর হয়ে যায়। পাথরের আবার ভয় কিসের?
এতটুকু বলে আমার পানে তাকালো সে। আমি তার রক্ত জবার ন্যায় নেত্রখানা হারিকেনের ক্ষীণ আলো আর পূর্ণিমার চাঁদের আলোয় ভালোভাবেই দেখতে পেলাম। বুঝলাম এ অতিমাত্রায় অশ্রুপাতের ফল। ভ্রজগল খানিক কুঁচকে সে আমায় শুধালো।
তুমি এখানে কিভাবে আসলে? ভয় পাওয়া উচিত ছিল তোমার।
আমি গোপন একটা শ্বাস ফেলে বললাম, কৌতূহল ভয়কে মৃত করে ফেলে। একটু থেমে আমি ফের প্রশ্ন করলাম, আপনি জানতেন আমি ভয় পাবো? আবার নিশ্চিত ছিলেন আমি আসব? কিভাবে?
সে আমার প্রশ্নের জবাব না দিয়ে আমার দিকে তাকিয়ে রইল। আমার গায়ের রং উজ্জ্বল শ্যামলা থেকে একটু উন্নত ছিল। আট পৌরে শাড়ি পরিহিতা আমি। অলঙ্কার বলতে কেবল নাকে থাকা নাকফুল। সবই খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো শশী। হিংসায় তার হৃদয় পুড়ছিল বোধহয়। আমার থেকে বেশি অপরূপা হওয়ার পরেও প্রিয়জনকে পাওয়া হলো না যে তার। একসময় তার দৃষ্টি ঘুরে এসে আমার হাতের শাখায় থামল। আমি বুঝতে পেরে হাতটা একটু নাড়িয়ে উঠলাম। নিস্তব্ধ পরিবেশের প্রয়োজনের তুলনায় একটু বেশি আওয়াজ হলো তাতে। পরিশেষে আমার সিঁথিতে থাকা সিঁদুর চোখ বোলালো সে। তাতে এখনো ধ্রুবর হাতের সিঁদুরের অস্তিত্ব লেপ্টে। স্নানের সময় সেগুলো পরিপূর্ণ ধুয়ে যায়নি। আমাকে ভালো করে লক্ষ্য করে ভেজা ঢোক গিলল শশী। হয়তো কান্নারা জ্বালাতন করছিল। শশী আমার দিকে তাকিয়ে এবার বলে উঠল,
এই গ্রামের সবচেয়ে রূপবতী মেয়ে নাকি আমি, গুণবতীও। ধ্রুবর মা নিজে আমাকে ওনার পুত্রবধূরূপে বেছে নিয়েছিলেন। আমি কত খুশি ছিলাম জানো। আজ যখন শুনলাম ধ্রুব আসছে, আমি ছুটে চলে এলাম। কিন্তু এমন কিছু দেখব অপ্রত্যাশিত ছিল, তা নিশ্চয়ই বুঝতেই পারছো।
তখন যে রমণী আমার দিকে চোখ তুলে তাকাতেও দ্বিধা করছিল, সে এখন আমার সাথে বসে তার জীবনের দুঃখের আলাপ সারছে। আমি ক্রমশ অবাক হচ্ছিলাম। আমি শশীর পানে তাকিয়ে বললাম, আপনি বুঝি খুব ভালোবাসতেন ওনাকে? শশীর সাথে সাথে উত্তর দিল,
যতটা ভালোবাসা যায় তার থেকেও বেশি।
আর উনি? উনিও ততটাই ভালোবাসতেন আপনাকে? পরপর কয়েকটা ঢোক গিলে প্রশ্ন করলাম আমি। শশী কেমন আনমনে হয়ে গেল, আর চোখে মুখে বিষাদ ফুটে উঠছিল। বেশ সময় নিয়ে শশী বলল,
জানি না, কখনো জিজ্ঞেস করিনি আমি।
কেন?
ধ্রুব মিথ্যে বলে না, যদি বলতো ভালোবাসি না, সহ্য করতে পারতাম না।
আমি থম মেরে রইলাম। রাত বাড়ছিল। আমি এখান থেকে উঠে যাওয়ার তাড়া অনুভব করলাম। মহলে কেউ এ ব্যাপারে জানতে পারলে আরেক কাণ্ড ঘটবে। তার উপর ধ্রুব, উনি এসে যদি আমায় কক্ষে না পান তবে? আমি আর ভাবতে পারলাম না। শশীকে তাড়া দিয়ে জিজ্ঞেস করলাম, আপনি কোনো রহস্যের কথা বলছিলেন? দ্রুত বলুন।
জানি না।
শশীর মুখে এমন কথা শুনে ভ্রুযুগল আপনা আপনি কুঁচকে এলো আমার। আমি অস্পষ্ট স্বরে বললাম, জানেন না? তবে এমন চিরকুট দেওয়ার মানে কি?
এমনটা না বললে তুমি হয়তো এখানে আসতে না।
শশীর কথা শুনে আমি বোকা বনে রইলাম। অবাকের চরম সীমায় পৌঁছাতেই আমার ওষ্ঠদ্বয় আপনা থেকে আলগা হয়ে এলো। এইসব রহস্যের কথা শশীর অতিরঞ্জিত ছিল। শশী জল ভরা নেত্র তুলে আমার পানে তাকালো। হারিকেনের সোনালি আলোয় চিকচিক করে নিজেদের অস্তিত্ব জানান দিচ্ছিল তারা। শশী কাতর স্বরে প্রশ্ন করে উঠল,
সত্যিই কি তোমার সাথে ওর বহুদিনের প্রেম ছিল? ভা ভালোবাসে সে তোমায়?
আমি শশীর কাণ্ডে রুষ্ট হলাম। কেবল এই কথাখানা বলার কিছু প্রশ্ন করার জন্য আমাকে এভাবে ডেকে আনলো? এত ছলো না। আমি বসা থেকে উঠে পড়লাম। আমার ভেতরে রাগ বাড়ছিল। রুষ্ট স্বরে বললাম, আমি আপনাকে কোনো প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত নই। এই সামান্য প্রশ্নগুলো করার জন্য আপনি এভাবে আমায় তলব করলেন, ছলনা করে? কথাটুকু বলে আমি খাটে রাখা হারিকেনটা তুলে নিলাম। কক্ষে পৌঁছে যদি ধ্রুব আমায় না পায় তবে কি ভাববেন ভাবতে আমার বুক দুরু দুরু কেঁপে উঠল। আমি এক পলক শশীর দিকে তাকিয়ে মহলের উদ্দেশ্যে রওনা হলাম। দিবসের প্রথম প্রহর শুরু হতে আর বেশি দেরি নেই। আমি কয়েক কদম হেঁটে সামনে চলে যেতেই শশী আনমনে বলে উঠল,
এসব তোমার জন্য সামান্য প্রশ্ন হতে পারে নির্বাণী, শুধুই তোমার জন্য।
কিন্তু দ্রুত মহলের উদ্দেশ্যে হেঁটে চলা আমার কানে শশীরই কথা পৌঁছল না। আমি অনেক ক্ষোভ নিয়ে তখন এক একটা পদক্ষেপ ফেলছি। এখানে আসার সময় যে ভয়টা হৃদয়কে আচ্ছন্ন করেছিল সেটা কোথায় যেন উধাও হয়ে গেছে। রাগ ভয়কে লান করে দেয়। আমি দ্রুত মহলে পৌঁছে কক্ষে ভয়ে ভয়ে এসে উপস্থিত হলাম, কিন্তু আশ্চর্যজনকভাবে ধ্রুব তখনই কক্ষে ছিল না। এতে আমার স্বস্তি ও চিন্তা মিশ্রিত অনুভূতি হলো। এভাবেই সেদিন সকাল হলো। সকাল হতে না হতেই আমার তলব করলেন ধ্রুবর মা, অর্থাৎ আমার শাশুড়ি। আমি বাড়িতে প্রায় সব সময় খোলা চুলে থাকতাম, তাই আজকেও সেভাবেই মুক্ত কেশে দুরু দুরু মনে উপস্থিত হলাম ওনার কক্ষে। আমি ওনার কক্ষে প্রবেশের পূর্বে ওনার অনুমতি নিয়ে নিলাম। ধ্রুবর মার কক্ষটি ছিল নিচতলায়। আমি যখন সেখানে যাচ্ছিলাম বাড়ির লোকেদের তির্যক দৃষ্টি বর্ষিত হচ্ছিল আমার উপর। শাশুড়ির কক্ষে পৌঁছে আমি মৃদুস্বরে বললাম, আমায় ডেকেছিলেন? ঘরে কিছু টুকটাক কাজ করছিলেন উনি। আমার কথায় মাথা তুলে চাইলেন আমার পানে। ভ্রুটা একটু কুচকালেন, তারপর হাতের অবশিষ্ট কাজটা করতে করতে বললেন,
বাড়ির বউদের এভাবে চুল ছেড়ে মাথায় ঘোমটা না দিয়ে থাকতে নেই।
আমি তড়িঘড়ি করে হাত খোপা করে মাথায় ঘোমটা দিলাম। আমি ছিলাম দরজায় দাঁড়িয়ে। উনি ভেতরে আসতে বললে ধীর পায়ে ভেতরে প্রবেশ করি আমি। এবার নরম কণ্ঠে তিনি আমাকে শুধালেন,
ধ্রুব কোথায়?
মাথা নোয়ালাম আমি। আমার জানা ছিল না। আমাকে একবার দেখে উনি নিজেই বললেন,
শহর গেছে ও? পরীক্ষা আরম্ভ হবে আজকে থেকে, তাই?
এবার আমার খেয়ালে আসলো দাদা বলেছিল আমার বিয়ের পরের পরেই তার পরীক্ষা। হঠাৎ আমার মনকনে অভিমানের মতো কিছু একটা অনুভূতি অনুভব করলাম। ধ্রুব শহরে যাচ্ছেন এটা আমাকে বলে যেতে পারতেন না? নিজেকে কেমন আগাছা মনে হলো। আমার নোয়ানো মাথা আরো নত হলো যখন ধ্রুবর মা বললেন,
ধ্রুব আমাকে বলেছে তোমার বিয়েটা কিভাবে হয়েছে।
ওনার কথা শেষ হতে না হতেই বিচলিত একটা কণ্ঠস্বর আমাদের দুজনের কর্ণকুহরে প্রবেশ করল। জেঠিমা, শশী পুকুরে ঝাঁপ দিয়েছে। তৎক্ষণাৎ আমার শাশুড়ির চোখে মুখে ভয় ফুটে উঠল। তিনি বলে উঠলেন,
সে কি বলছো? শশী তো সাঁতার জানে না।